বললো 15 দিন পর দিব, তাই 20 দিন হয়ে গেল, ভাইলে ভাইলে আমি পালাই নিয়েছি।
আর কিস্তি বালা যে এসেছে ওকে পয়সা দিতে হবে, তোকে বলিয়ে দিলি বারবার করে।
উর্মিলা মাহাতো, দেন কিস্তিটা দেন। আর বলছি প্রিয়া আছে নাই?
আসে নাই কেউ, যাও না বল ডাকি দেবে।
হ্যাঁ, তো আমি যাচ্ছি ডাকতে।
লাও মাত্র।
হ্যাঁ ঠিক আছে। আর বলছি ওর গার্জিয়ান কি বাড়ি এখনো আসে নাই?
ও আর নিয়ে প্রেম নাই করে লুকাইম বলে আসবে কাজকে, বসে থাকো।
তো ও তো বাড়িও আমার যাওয়া যাবে না, এমন একটা ভদ্রলোক আছে না, যা কিছু বলে না, মানে বাড়ি গেলেও জ্বালা না গেলেও জ্বালা, একটু ডাকিয়ে দিলেই ভালো হয়।
হ্যাঁ, তো ওই যে পাঠালে মানবে ডাকি, বসে থাকো, দেখছি আসছে কতক্ষণে।
আচ্ছা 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 আচ্ছা, কতক্ষণ বসতে হবে কারো?
বসে একটু দেখো।
এ দিদি, মাটি পরে সানবি, চনলবালা বসে আছে।
আসেছে তো অল্প বসতে বলবি যে তো দাদা আসছে তবে আমি যাচ্ছি, আজ সব দিয়ে দেবো এক শোধ করে।
হ্যাঁ, চনটুকু তুই এই বলে আসবি।
আমি এখন শুধু হাতে যাবো না, খেয়ে তুই জানো বলে দিবি, বসবে আপনি, আমি যাচ্ছি তো অল্প পরে।
আমি যাই বলে দিচ্ছি, যদি না শুনে তো তুই আসবি, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো যাবো, হাত পালা ধুয়ে এলি।
ও আমি ম্যানেজারকে বলতে লারি, ই মনে আজকেও পয়সাটা দিবেক নাই, এই মেয়েটা আজকেও পুচকিবে। আমি ঘর যাই, আমি গাড়ি খাতে লারি বাবা।
এখনো আইলো নাই, কি ব্যাপার? এর আসবে না নাকি?
আসবে না, তোমাকে যেতে হবে, এমনিতে একটা গা ঘামবে না।
এই মহিলাটা বড্ড পাজি, আমাকেই যেতে মনে হয়েছে।
হ্যাঁ, তুমি যাও।
না দেখি যাই ওইদিকে। জ্বালাতন করে মারে। প্রিয়াদি, প্রিয়াদি
হ্যাঁ আসছি, দাঁড়া বলো।
বলছে কিস্তিটা
হ্যাঁ দেবো আজকে।
আপনাকে তো বলে গেছিলাম যে আমি 10 তারিখে আসবো, সব রেডি আছে তো?
হ্যাঁ রেডি আছে, তুমি অল্প ঘরে বসো, আসছে আমার লোকটা, দিয়ে দেবো সবলা।
তো আর লেট করবেন নাই, আমি ওইদিকেই বসছি, ঠিক আছে?
না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমি এখনই যাচ্ছি, চলো।
জলদি আসবেন কিন্তু।
এখনো আইলো না বাবা, কতক্ষণ বললিও আসছি আসছি, দেখি অল্প ফোন করে জানিয়ে এলি।
কই আসতে দে?
হ্যাঁ।
কোথায় গেছিলি?
আমি কাজে গেছিলি বাইরে।
তো বেগ ফেগ কোন হয় নাই?
ও ব্যাগ দেখ চুরি হয়ে গেছে, একটা নাই।
ও বাবা, তো এরকম অবস্থা?
ব্রেসলেট ফেসলেট সব মারি নিয়েছে, ঘুমাই গেছিলি টুকু।
ই বাবা, আমি গেছিলি টুকু আদ্রা।
তুই কোথায় গেছিলি? ঘর দিকে যাবি না?
হ্যাঁ, ঘরে যাচ্ছি।
চ আমাকে নিয়ে অল্প।
চ তাহলে।
ওই চাড়ে মাড়ে আসতে হইলো।
আর তোর কি দরকার ছিল বাইরে যাবার বাবা?
ফোন করছে ও কিস্তিওয়ালা ফোন করছে তোমাকে।
চ চ।
কই রে পিয়া?
হ্যাঁ আলে।
হ্যাঁ আলি।
আর ব্যাগটা?
ব্যাগটা টেনে চুরি হয়ে গেছে।
আর বেসেলের মালাটা?
বলছি না ঘুমাই গেছিলি, ওগুলো সব হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
তো তোকে ভালো করে আসতে নাই হোস করে?
ওই টেনশনে মাথা খারাপ, পয়সা দেই নাই খেয়ে। বললো 15 দিন পর দিব, তাই 20 দিন হয়ে গেল, ভালে ভালে আমি পালাই নিয়েছি।
আর কিস্তিওয়ালা যে এসেছে ওকে যে পয়সা দিতে হবে, তোকে বলিয়ে দিলি বারবার করে।
তো ওই জন্যই তো আলি যে কিছু একটা উপায় করবো, ওইখানেও পয়সা দিছে না, ধরো তুই ফোন করে তাড়ি মারছিস, এবার আমি করিটা কি?
তারপর কি হবে বলে?
কি হবে তুই বল, কি করবো আমি কি আর বলবো?
কোন রকম দিতে তো হবে, কাজ তো আর মানবে না। সেদিন না তো কোন রকম ভুলাই পাঠাইছি ওকে।
আমার কাছে কোনো উপায় নাই, আমার মাথায় কিছু কাজ করছে নাই।
কে ধার দিবে? সবাই জেনে গেছে গোটা গাঁয়ের লোক যে এরা নলবালাকে পয়সা দেয় না, ধারও দিবে নাকি কেউ?
ঠিক আছে জলান এক গ্লাস জলান।
কোন রকম এখন সহ্য করতে হবে, আজ তো আর মানবে না। আয় আয় জল খাই এলে।
না না, ইয়ার জ্বালিয়ে দিবে, যাচ্ছে তো অবস্থা।
কই হেরাইলো?
কই আর ইয়াকে ডাকতে পাঠাইলাম উর্মিলাকে, ও তো আসে নাই।
লে আর চিন্তা করে কি হবে, গাড়িটাই বিকে দিবি যা, এখন নলটা তো শোধ করতে হবে বল। এখন চিন্তা করছি, তখন তো আগে তো বুঝি নে, তখন তো নল নিয়ে গাড়ি লিব গাড়ি লিব করে মাথা খারাপ করে দিলি।
তো গাড়িটা অত শখে সাথে লিলি চালাবো বলি, আর গাড়িটা বিকে দেবো।
তো ওইটা তুই বুঝে পারে যে বাইতেও পারলি না জিনিসটা নিয়ে পরে, ওই জন্য তো আমি বন্ধ করছিলি যে নল মল নিয়ে গাড়ি লিস না।
তো বড়কা যাওয়া আসা করতে গাড়িটা যদি দিত তাহলে কি নিতে হইতো? ও আর আগেই নলিলি বিছানে কথা আসা যাওয়া করতে, গাড়িটা দাঁড় করাই রয়েছে তাও ঘুরতে দেই নাই।
নাইও দিতে পারে। এ বাবা ওইটা বললে হবে, বিনু ঘর কোন সঙ্গের ঘরে আছি যে জোর করে নিবি? বিনু ঘরে নাইও দিতে পারে, আপন আপন জিনিস করেছে লোক।
খারাপ হয়ে যাবে না কি হবে কইটুকু আর ভাবছি।
কোথায় আছে জামা কাপড়টা, কোথায় আছে?
জামা কাপড় ঘরেই আছে, যা দিয়ে ওই জন্য মানুষকে বুঝতে হয়, তখন তো বুঝবি নাই। মেয়া ছেলেরও কথা শুনতে হয়, তখন মারিয়ে পিটিয়ে মেয়া ছেলেকে বলবি লিব চল, কি লিবি না যাবো,
হয়েছে, আচ্ছা চাইস না, জল থল দে, জল থলও তো দিস না, আসতে আসতে নলবালা কিস্তি বালা করছে।
চেঁচাবো না। তুই কোনো বুঝিস? ঘরটায় আমি থাকি, আমাকে কই ফত দিতে হয়, তুই তো পালান দিস এদিকে ওদিকে।
দে, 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 জল দে, জল দে, জল দে, ছাড় ছাড়, যাবো ছাড়।
জল না রে দে স্যার।
এখানটা সারা গাড়ির বাইর করতে দে। মাথা আরো খারাপ করে একবারে। তো আমি কাজে গেছিলি লোনটা শোধ করবার জন্য নিও, হ্যাঁ, যে কখন একবারে আসিনি এক মস্ত দিয়ে দিব।
তো আমি কি খারাপ বলছি তোকে বল? হ্যাঁ, তুই যে আমাকে দোষ দিস সব দিন, হ্যাঁ আগেও আমি দোষ দিছি, এখনো দোষ দিছি।
তো গাড়িটা আমার চলে যাবে যারা, কত স্বপ্ন দেখে নিয়েছিলি গাড়িটা।
ওই স্বপ্নটা ছাড়, এখন এইটা স্বপ্নটা দেখ যে কি করে আমি শোধ করব অপমান হওয়ার থেকে লোকের কাছে। গোটা গাঁ ঘরের লোক জানলিও শুনলিও যে নিয়ে নিয়েছে আবার দিতে লাগছে কেন ফুটানি করি।
চাবেট দে আর জল দে, দে গামছাটা দেখি পুষবো দেখি।
না এদের বাড়ি কর, আমি দাঁড়িয়ে করছি দেখি।
এমনিতে একটা গা ঘামবে না।
এই মহিলাটা বড্ড পাজি।
কই রে কথা গেলি রে, কথা যে যায়।
যাচ্ছি যাচ্ছি, বলি থলিটাও নিয়ে যা, দুটি সবজিও নিয়ে আসবি,
কি
দুটি সবজি নিয়ে আসবি গা।
সবজির বোতল বহে যাচ্ছে, হ্যাঁ একে মন মতলব ভালো না সবজি, চল রাখ, মাথা খারাপ করে।
হ্যাঁ তো যা, গাড়িটা বিকতে যাচ্ছে, নলটা নিয়েছে, সেটা কই শোধ করতে পারে?
এলো ওর দাদা দেখেও নিয়েছে, তো ওর সঙ্গে ও পারবে? ওরা দেখে কাজ আছে ধরা,
তো ওইটাই তো আমি বললি, বুঝাচ্ছি ওয়াকে যে ওর ধরা কাজ আছে আর আমাদের কি আছে যে লিচি ওয়ার হুঁচুকে।
হ্যাঁ তবে ওর দেখে নিলিও,
তবে মানুষ এলোই।
লো দেখিয়ে দিস না গাড়িটা কোন রকম ঘুরা।
হ্যাঁ পিয়া, আর কিস্তিওয়ালা এসেছে, কিস্তি দিলি?
হ্যাঁ, নাইন দিয়ে এখন আসেই না, দাঁড়া আসু।
কে আসবে?
বিকতে গেছে না গাড়িতে, ভুলে যাস নাকি তুই?
ও লো গেলছে।
কই কিস্তি আসছিল নাকি?
আসিয়াছে,
হ্যাঁ আসিয়াছে।
চ চ দিয়ে আসবো চ।
বেশি দাম হইলো নেই,
কত হইল?
33,000।
যত হয়েছে হয়েছে, গোটাইটা দিয়ে দেবো চ।
আমার গাড়িটি চলে গেল।
গাড়িটা দেখলে হবে, গাড়িটা চলে গেল।
কি করবি তুই? তোর কাজ নাই আর না, তুই নিয়েছিস, এখন দেখিলে হবে?
হ্যাঁ, এখন নলটা কিসে দিবি সেটা ভাব, ঘর দুয়ার সব নিয়ে যাবে।
হ্যাঁ, আর ঘর দুয়ার ঘর কুলুপ দিয়ে দেয় নাকি?
তবে যে
ঢুকবি কোথায়?
চ
চ দিয়ে আসি তারপরে।
এখনো আসে না?
না,
বল।
দেখো কত হচ্ছে আমাদের,
5টা কিস্তি 7,500 টাকা বাকি।
7.5।
হ্যাঁ,
আর গোটাটি যদি মেটাই দিতে কত লাগবে?
গোটা এটা মিটাইন দিলে আপনার কিছু ওই বাদ যাবে তো, একসাথে দিচ্ছেন বলে, তো ওই 25,000 টাকা সব ছাড়ে ছুড়ে লাগবে।
হ্যাঁ
তাহলে টোটাল আপনার 32,500 লাগবে।
দিয়ে দাও সব, একেবারে সদাই করে দাও।
33,000 তো আছে, এটা 500 কম নিয়ে নিন। দেখুন
তাহলে আর আমার কাগজটা কখন দিবে?
কাগজ ক্লিয়ারেন্সটা আমি পরের ডেটে আসবো, তখন নিয়ে আনিয়ে দেবো।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে? ঠিকই আছে, ঠিকই আছে।
প্রতিদিন ঘরে এসে যা ইচ্ছা তাই করছেন, একটু বুঝছেন নাই। হ্যাঁ আমি নাই বাইরে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ দিয়ে দেবো তো আমরা কি আর টাকাটা মারিয়ে দিব, খাইয়ে দেবো বলুন?
তো আমার কি আর আসতে ভালো লাগে? এই রোদে গরমে তো আমারও আসতে ভালো লাগে নাই, বুঝছেন তো? খারাপ তো লাগছে, কিন্তু করবো কি, কারণ আমার তো চাকরির ব্যাপার বটে, কোম্পানি তো আমার কথা শুনবে নাই, বুঝছেন না? বলতে তো আমাদেরও ভালো লাগে না যে দুটা খারাপ কথা বলবো আপনারাকে, কিন্তু কি করবেন, আমারও তো কাজের চাপ।
ঠিকই বলছে, ওরা তো আর যে বলছে নাই, যেমনি আমরা বলছি তেমনি ওদেরও ব্যাপার আছে, শুধু শুধুই তো আর কেউই করে নাই। তোর যে এবার কাজ কাম হবে না সেটা ওরা বুঝবে, যেমন ভাবে ওরা দিয়েছে তেমন ভাবে তো লিবে কো।
কাকিরাও দু একবার দিয়ে চালাই নিতে পারছি গো।
কত সব সময় দিব, দিয়েছি কতবার, রোজই পারবো বলো? আমাদেরও তো সবই আছে না।
আমাদের নিজেদের গিলা কত চলাতে হবে না।
হ্যাঁ, তবে আমরাও নিয়ে রয়েছি,
না, লোন তো নিলে সবারই চাপ হয়,
তবে বলো তো এক দুবারই পারবো, সব সময় পারবো?
তো যতটা পারা যায় ততটা লিয়াই ভালো, বুঝছেন না?
হ্যাঁ,
মানে না চালাতে পারার থেকে যতটুকু পারবেন শোধ করতে ততটুকু লিয়াই ভালো। এই যে গাড়ি আপনি মনে করুন কিস্তি করে নিয়েছেন বা লোন নিয়ে নিয়েছেন এই কিস্তির টাকাতে, তো আপনি না নিলেই পারতেন, একটু ওয়েট করতেন, পরে নিতেন।
ওইটাই একটা ভুল হইলো, আমার আরো মানে লোন চলছে, ওইটার জন্যই এদের অসুবিধা হচ্ছে। আর আমি হড়বড়ায় গাড়িটাও নিয়ে নিলেই মানা করছিল, ওইটার জন্যই গন্ডগোলটা ঘটে গেল।
এই যে আজ দেখছেন না, গাড়িটাও বিকতে হইলো, লোনটার জন্য আপনাকে হ্যারাসমেন্ট হইতে হইলো, তো বুঝতেই পারছেন এটা ফায়দা তো কোনো হইলো নাই, সেই গাড়িটাও আপনার বিকে দিতে হইলো।
ঠিক আছে, এবারে সব কিছু মেটাই নিব, তারপরে নিব লি তো।
হ্যাঁ, ওইটাই করবেন, কারণ যতটা পারবেন ততটা লিয়াই ভালো।
হ্যাঁ ঠিক আছে, কাগজটা এনে দিবে না?
আচ্ছা, পরের ডেটে আসছি তখন এনে দেবো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আমি ডাকা করাবো কাউকে, তখন নিয়ে যাবেন এসে।
ঠিক আছে।
হ্যাঁ।
বিচে বিচে গাড়িটা গেল আমার।
এখন একটু বুঝলে হবে, আগে বুঝতে হবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ওই লোনটা দিলি, কিস্তিটা?
দিলি, সব মেটাই দিলি, গাড়িটা বিকিয়ে দিয়ে দিলি।
ও, এটা কি হলো তোর লোন নিয়ে? লোন নিয়ে যদি কোনো একটা ব্যবসা করতে, একটা দোকানদানি করতি, মনে কর কাপড় চোপড় একটা কোনো দোকান করতি, দোকান করে তারপর যদি গাড়িটা নিতি সেটা ভালো হতো না? বেকার গাড়ি নিলি, এধারে টাকাটাও গেল। দিলিস তো রোজ এই গজর গজর আসেনি করতে, বউটা ঘরে একাই ছিল, তুই তো কাজে গেছিস, আর কাজেরও তো কোনো ঠিকঠাক নাই, একদিন করছিস তো তিন দিন নাই। আগে ভালো করে নিজের পায়ে দাঁড়াইলে তারপর গাড়ি ফাড়ি নিবি।
ওইটাই ভুল হইলো অল্প, মানে গাড়িটাই হড়বড়ায় নিয়ে নিলি।
না, গাড়ি লিয়াটা ভুল হয়েছে তোর। তুই আগে একটা কোনো ব্যবসা করে সেই টাকাটা খেলাই যদি একটা গাড়ি লিতিস সেইটা ভালো হতো না। আর এরকম ভুল করিস না।
কই ভাই গাড়িটা বিকে দিলি নাকি?
হ্যাঁ লোনের জ্বালায় দিলি বিকে,
আমিও নিয়েছিলি রে, বড় বিপদ, কারা হাল্লা বিকতে হয়েছিল আমাকে, বুঝলি?
দিলি বিকে,
কি করবি, কোনো করার নাই।
কিস্তিটা শোধ করতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের সাথে ব্যবহারটা ঠিক রাখতে হবে ভাই।
ওইটাই হইলো।
হ্যাঁ, এই একটু বাজার দিকে যাবো।
কোথায় আছো? ঠিক আছে চল।
হ্যাঁ।